বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নিরামিষের একদম নতুন একটা রেসিপি। এটা যেমন খেতেও সুন্দর হয়, তেমন দেখতেও খুব সুন্দর লাগে। আমি এখানে আজকে বানাবো আলুর 65। নতুন আলু নিয়ে নেব। আলুর 65 বানানোর জন্য গোটা গোটা ছোটো ছোটো আলু থাকবে, সেই আলু নিয়ে নেব। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। এখানে আমি ছোট ছোট নতুন আলু নিয়েছি। এই আলুগুলোকে ভালো করে ধুয়ে প্রেশারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো গলেও যায়নি আবার শক্তও নেই। তারপরে আলুগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। আলু ছাড়িয়ে তারপরে আমি রান্না করব। আর এখানে সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। তারপরে আমি এখানে তিন রকম ক্যাপসিকাম কেটে নিয়েছি, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম। আর মশলাটাও করে নিলাম। মশলাতে নিলাম চালমগজ নিয়েছি, আর নিয়েছি চিনে বাদাম, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিনে বাদামগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে মিহি পেস্ট করব। আর এখানে কড়াইতে সাদা তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সব তিন রকম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। খুব বেশি কিন্তু ভাজবো না, মিডিয়াম ভেজে তুলে নিয়েছি। আর এখানে নারকোলের পিস পিস করে নিয়েছিলাম আমি, মানে এরকম লম্বা লম্বা পিস পিস করে নিয়েছি। নিয়ে এবার নারকোলটাও ভালো করে ভেজে তুলে নেব আমি। নারকোলটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। নিয়ে এখানে ফোড়নে দেব জিরে আর দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো নিয়ে দু টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা বাটা। রান্নাটা কিন্তু একদম নিরামিষ হবে। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম চালমগজ আর বাদাম বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু মিক্সির বাটিটা ধোয়া জল দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ একটু কষাবো। কষানোর পরে এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখনই মশলার থেকে তেলটা ছাড়া ছাড়া হবে তখনই আমি অল্প পরিমাণে জল দেবো। এখানে কিন্তু জলের পরিমাণই খুবই অল্প হবে, কারণ আলুগুলো সেদ্ধ হয়ে আছে, তাই বেশি পরিমাণে জল লাগবে না। দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভাজা ক্যাপসিকাম, ভাজা নারকোল, আর এখানে আমি কড়াইশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, কড়াইশুঁটি সেদ্ধ এখানে দিয়ে দিলাম কিশমিশ আর কাজু। দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে দেব।
নাড়ার পরে তারপরে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কিছুক্ষণ হতে দেব। এই দেখুন আর একটু কিছুক্ষণ হয়ে গেছে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে দিলাম কিচেন কিং মশলা 1 চামচ। দিয়ে ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দিয়ে তারপরে এবারে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার নিরামিষ আলুর 65। খেতে কিন্তু অসাধারণ হয়। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন যে কতটা সুন্দর লাগে। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কতটা সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।